এই গান বাজনা হলো নেফাকের উৎস, ব্যভিচারের উৎস, কোরআনের প্রতি অনীহা, আখেরাতের চিন্তা নির্মূলকারী, গুনাহের প্রতি অত্যাধিক আকর্ষণকারী, অন্তরে আবরণ সৃষ্টিকারী। নাউজুবিল্লাহ কন্যা। এজন্য ভাইয়েরা আমার, তাইলে বোঝা গেল গান বাজনা শুনলে আমাদের লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে আগেই বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করবে, মানুষকে এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। নাউজুবিল্লাহ কন্যা, অবমাননাকর শাস্তি, সাবধান। তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, এমন কিছু লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার জন্য, আল্লাহর পথ থেকে বিমুখ করার জন্য বাদ্যযন্ত্র সংগ্রহ করে, তারা গান বাজনায় লিপ্ত হয়, এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, মজা করে, তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। নাউজুবিল্লাহ কন্যা। তো যেমনিভাবে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আমার জন্য আপনার জন্য বরাদ্দ, তেমনিভাবে সমাজেরও ক্ষতি আছে না নাই? আরও জোরে বলেন, সমাজের ক্ষতি আছে না নাই? ভাই, আজকে গান বাদ্যের মধ্যে আমরা লিপ্ত হয়ে গেছি। আমি লাউড স্পিকারে গান বাজাচ্ছি, এই গানের মাধ্যমে শুধু আল্লাহর আযাব আসবে এমনটা নয়, আমার সমাজের কত বড় ক্ষতি হচ্ছে, শারীরিকভাবে কত ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে সাউন্ড পলিউশন, শব্দ দূষণের মাধ্যমে মানুষ কষ্ট পাচ্ছে, ঠিক না ভাই? ঠিক। লাউড স্পিকারে গান বাজাচ্ছি, পাশের বাড়ির আমার বৃদ্ধ মা ঘুমাতে পারে না, বৃদ্ধ বাবা ঘুমাতে পারে না, অসুস্থ রুগীরা কষ্ট পাচ্ছে, শিশুরা কথা বলতে পারে না, শিশুরা ঘুমাতে পারছে না, রাস্তার কুকুর পর্যন্ত দাঁড়াতে পারে না, আছে না নাই বলেন? লাউড স্পিকারে আজকে আমরা এইভাবে গান শুনতে হবে কেন? আপনার যদি মন চায় আপনি লাউড ছাড়া একা একা শোনেন না। সদগায় জারিয়া যেমন সওয়াব আছে, যেগুলো আপনি মানুষ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার কারণে আপনি গুনাহগার হবেন, ঠিক তেমনি সদগায় জারিয়া কিছু গুনাহ তো আছে, আছে না নাই? আপনার মন চেয়েছে এরকম নাফরমানের সাথে আপনি একাকী লিপ্ত হন, একা একা গান শোনেন, আপনি একা নষ্ট হবেন। কিন্তু সমাজের মানুষকে জোর করে আপনি শোনাবেন কেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? পাশের বৃদ্ধ বাবা মা শিশুদেরকে কষ্ট দেওয়ার জন্য আপনাকে কে অধিকার দিল বলেন? তাদেরকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নাই। আপনার মন চেয়েছে আপনি গান বাজনা শুনেন, ভালো কথা, কিন্তু পাশের বাড়ির লোকটা, পাশের ঘরের লোকটা ঘুমাতে পারবে না, শিশুরা কথা বলতে পারবে না, মোবাইলে মানুষ প্রয়োজনীয় কথা বলতে পারবে না, এমনভাবে আপনি জোর করে গান শোনানোর অধিকার আপনাকে কে দিল? তাহলে সমাজের ক্ষতি হয়েছে কিনা বলেন? আরও জোরে বলেন, হয়েছে কিনা? তাহলে সমাজ আজকে আমাদের মধ্যে এগুলো গ্রহণ করে নিছে। এই সমাজ এগুলোকে আজকে অ্যাকসেপ্ট করে নিছে। এই সমাজ এগুলোর বিষয়ে ভালো পদক্ষেপ নিতে পারে নাই। সামাজিকভাবে আমরা সবাই ব্যর্থ, ঠিক না ঠিক? সামাজিকভাবে ব্যর্থ হওয়ার কারণে এটাকে এমনভাবে গ্রহণ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস সত্য হতে শুরু করেছে। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেয়ামতের পূর্বে মানুষ গান বাজনাকে, মদ্যপানকে এমনভাবে গ্রহণ করবে মনে হবে এটা হারাম কাজ না, এটা হালাল কাজ। বর্তমান সমাজে এমন দেখা যায় কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আমার, সমাজের সবাই দায়ী, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? ও ভাই আমার, বন্ধু আমার, আজকে যুব সমাজ, তুমি গানের মধ্যে মজা পাচ্ছ, দিন রাত তুমি অশ্লীলতার মধ্যে মজা পাচ্ছ।